Hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো সিম্পল অ্যান্ড সাটল লুক। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, বেশি বকবক না করে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি কিছু শিখতে পারবে। চলো তাহলে।
প্রথমে আমি একটা ওয়াইপস নিয়েছি, ওয়াইপস দিয়ে কিন্তু মুখটা ভালো করে ক্লিন করে নেব। তার আগে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপরে কিন্তু আমি ওয়াইপসটা দিয়ে আবারও ভালো করে ক্লিন করে নিচ্ছি মুখটা। এখন আমি একটা টোনার নিয়েছি গুড ভাইবসের টোনারটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমি একটা লরিয়ালের একটা সিরাম নিয়েছি, এই সিরামটা কিন্তু খুবই ভালো, একটা হাইড্রেট করে আমাদের ফেসটাকে। তো আমি কিন্তু এই সিরামটা ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমি মুখটাকে ময়শ্চারাইজিং করবো, তো সেজন্য আমি একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়েছি। এখানে কিন্তু নিভিয়ার একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়েছি। তোমরা কিন্তু কম বাজেটের মধ্যে এটা কিন্তু ইউজ করতে পারো, খুবই একটা ভালো ক্রিম। তো এই ময়শ্চারাইজার ক্রিমটা কিন্তু আমি মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমি প্রাইমার ইউজ করব। প্রাইমারটা হচ্ছে লরিয়ালের, খুবই ভালো একটা প্রাইমার, কম বাজেটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই প্রাইমারটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি সানস্ক্রিন ইউজ করছি। সানস্ক্রিনটা ইউজ করছি এর জন্য কেন কি আমি বেসিক্যালি তোমাদের হচ্ছে বসন্ত উৎসবের লুকটা শেয়ার করছি সেজন্যই। তো সানস্ক্রিন কিন্তু মাস্ট, এটা লাগাতেই হবে, কেন কি আমরা দিনের বেলা যাব। তো সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি হচ্ছে ফাউন্ডেশন ইউজ করবো। ফাউন্ডেশন হচ্ছে এটা ম্যাকের একটা ফাউন্ডেশন নিয়েছি, তো আমার শেডেই। তো ব্রাশ দিয়ে কিন্তু আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমি হচ্ছে বিউটি ব্লেন্ডার নিয়েছি। বিউটি ব্লেন্ডার কিন্তু জল দিয়ে মানে ভিজিয়ে তারপরে কিন্তু আমি ইউজ করছি। এখানে পুরো মুখের মধ্যে কিন্তু আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলাম। দেন আমি অ্যাপ্লাই করব কম্প্যাক্ট পাউডার। তো কম্প্যাক্ট পাউডার এখানে আমি হচ্ছে ফিটমির একটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি আমার শেডে, খুবই একটা ভালো, কম বাজেটের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো এই কম্প্যাক্ট পাউডারটা। দেন আমি ডার্ক সার্কেলগুলো ঢাকার জন্য কনসিলার ইউজ করছি। এটা হচ্ছে সুইস বিউটির কনসিলার। তো আমি ডার্ক সার্কেলগুলো ঢাকার জন্য হচ্ছে লাগিয়ে নিলাম। আর হচ্ছে একটা হচ্ছে বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি ভালো মতো করে। তারপরে ব্যানানার একটা লুজ পাউডার নিয়েছি। আর ব্যানানার লুজ পাউডারটা কিন্তু কম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো হচ্ছে ক্রিস লাইনটা যাতে না পড়ে কনসিলারের পরে কিন্তু এই লুজ পাউডারটা মাস্ট দরকারি। তো তারপরে হচ্ছে আই মেকআপের দিকে চলে যাই আমি। তো আই মেকআপ করার জন্য আমি এখানে একটা ছোট্ট একটা মিনি হচ্ছে I palette নিয়েছি। সেখান থেকে হচ্ছে অরেঞ্জ কালারটা আমি দিয়ে দিচ্ছি। বেসিক্যালি কিন্তু আমি সব কিছুতে অরেঞ্জ কালারটা দিই, কেন কি অরেঞ্জ কালার কিন্তু সব ক্ষেত্রেই যায়, সব শাড়ির সাথেই যায়। সেজন্য আমি দিনের বেলা যেহেতু যাব সেজন্য আমি কিন্তু এই অরেঞ্জ কালারটা আমি পুরো চোখের মধ্যেই কিন্তু আমি লাগিয়ে নিলাম, মানে আই মেকআপটা এই অরেঞ্জ কালার দিয়ে কমপ্লিট করে নিলাম। এখন আমি হচ্ছে আইব্রোটা কমপ্লিট করব। আইব্রোটা ডিপ করবো না, হালকা করব, কেন কি আমার হচ্ছে যে আইব্রোটা আছে সেটা কিন্তু একদম ডার্ক, তো হচ্ছে সেজন্য আমি হলো হালকা করলাম। তো কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটা ব্ল্যাক কালারের আইব্রো নিয়েছি, মানে আইশ্যাডো নিয়েছি, সরি আইশ্যাডো নিয়েছি। সেই আইশ্যাডো দিয়ে আমি কিন্তু হলো লাইনার পরে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম লাইনার ইউজ করব না, কেন কি অনেক সময় হচ্ছে দেখা যায় যে তাড়াহুড়োতে কিন্তু আমরা হচ্ছে লাইনারটা মানে পরতে গিয়ে অনেক সময় হচ্ছে এদিক ওদিক হয়ে যায় আর কিন্তু আই মেকআপটা একদম ঘেটে যায়। সেজন্য আমি ওখানে একটা দেখো কি সুন্দরভাবে কিন্তু লাইনারটা পরে নিচ্ছি, একদম দেখে মনে হচ্ছে যে লাইনার পরেছি, আর চোখটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। তো এইভাবে কিন্তু তোমরা ট্রাই করতে পারো নতুনত্ব, আর হচ্ছে খুবই ভালো একটা হচ্ছে মেকআপটা, মানে আই মেকআপটা খুবই আমার ভালো লাগলো। তো এইভাবেই কিন্তু আমি যখন তাড়াহুড়ো থাকবে তখন এইভাবে করেই আমি মেকআপ করে যাব। তো এখন আমি একটা হচ্ছে হোয়াইট কালারের কাজল নিয়েছি, যেহেতু আমার চোখগুলো একটু ছোটো ছোটো সেই জন্য হোয়াইট কালারের কাজল নিয়েছি যাতে একটু বড় লাগে। তো নতুনত্ব একটু সব কিছু ইউজ করার দরকার না, সেজন্য ইউজ করছি। তো অরেঞ্জ কালারের যে হচ্ছে I palette থেকে আমি আই মেকআপটা করেছি, সেখান থেকে কিন্তু আমি হচ্ছে আই শ্যাডোটা নিলাম অরেঞ্জ কালারের। নেওয়ার পরে হচ্ছে চোখের নিচে একটু দিয়ে দিচ্ছি যাতে একটু ভালো লাগে দেখতে। এখন আমি একটা ফিটমির মাস্কারা ইউজ করছি, সেই ফিটমির মাস্কারা কিন্তু কম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাবে, খুবই ভালো।
তো আইল্যাশ পরার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। তো হচ্ছে এই মানে মাস্কারাটা কিন্তু খুবই ভালো ফিটমির। তো এখন আমি হচ্ছে ব্রাশ লাগাবো, মানে হচ্ছে ব্লাশার। তো হচ্ছে ব্লাশারটা হচ্ছে একটা হচ্ছে ব্রাশ নিয়েছি, তো এটা হচ্ছে অরিফ্লেমের হচ্ছে ব্লাশার, খুবই ভালো, তোমরা কিন্তু ইউজ করতে পারো। কিন্তু এখন হচ্ছে অনেক সুন্দর সুন্দর দেখবে ইনসাইটের একটা হচ্ছে লিকুইড ব্লাশার বের হয়েছে, ওটা কিন্তু কম বাজেট, খুবই কম বাজেট, 79 রুপিস অফারে হচ্ছে নাইকাতে তোমরা পেয়ে যাবে, খুবই ভালো। তো এখন হচ্ছে একটা মিউট কালারের আমি মানে নিউট কালারের একটা হচ্ছে লিপস্টিক পরবো, সেটা হচ্ছে আমি হলো কিসের যে সরি নামটা ভুলে গেছি, দেখে পরে বলবো। তো হলো ওই নিউট কালার লিপস্টিকটা অল্প হালকা লাগিয়ে তারপরেই কিন্তু আমি লিপ বামটা লাগিয়ে নিলাম। দেন
ফেস মেকআপটা কিন্তু আমার ডান হয়ে গেছে। এখন আমি জুয়েলারি পরবো। এই জুয়েলারিটা আমার দিদির শপ থেকে কিনেছি, ভীষণ পছন্দের আমার একটা জুয়েলারি এটা। আর হচ্ছে কানেরগুলো মনে করো ছোট ছোট হলেও কিন্তু গলারটা খুবই সুন্দর, সেজন্য আমি আরও নিয়েছি। আর ভেবেছিলাম যে কবে পরবো কবে পরবো, যাই হোক তোমাদের সামনেই হচ্ছে পরে এই ভিডিওটা যখন করলাম তখন ভেবেছি এই হলো জুয়েলারিটা পরেই তোমাদের সাথে শেয়ার করব প্রথম। তো এরকম লুক কেমন লাগলো, এই লুকে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার একটা ভিডিওতে 1K view হয়েছে, সেটা শুধু তোমাদের মাত্রই, তোমাদের এত ভালোবাসার জন্য thank you so much, এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা যারা আমার ওই ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আর কেমন লাগলো না লাগলো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার মতো কে কে এরকম ন্যাচারাল লুক পছন্দ করে তারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। আর চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।